নারীরা তো হাসনাতকে অনেক ভালোবাসে, কারণ সে ঘরের ছেলে, আমাদের ছেলে। সবাই বলেছে, "এ তো আমাদের ছেলে, ওকে চাই আমরা।" বিগত বছরে, বিগত সময়গুলোতে আমরা তো অনেক কিছু দেখেছি, অনেক বিজ্ঞ ব্যক্তিরা ছিল, কিন্তু কেউ আসলে দেবিদ্বারের নারীদের জন্য কাজ করেনি। তবে হাসনাত আমাদের যেহেতু ঘরের ছেলে, সে আমাদের জন্য কাজ করবে, তাই আমরা ওকে ভোট দিয়ে ওকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
দেবিদ্বারের কোনো নেতা আছে? দেবিদ্বারের কোনো নেতা আছে? কোন সেই নেতা? হাসান আলী।
আজকে প্রতীক পেলেন, আপনার সামনের দিকে ভোটারের কাছে যাবেন কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা মাঠের অবস্থা খুবই ভালো। আমরা কাজ করে যাচ্ছি, রাত দিন শ্রম দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা যেভাবে 24-এর আন্দোলনে ঐক্যবদ্ধভাবে ছাত্ররা একসাথে মাঠে নেমে স্বৈরাচার হটিয়েছিলাম, ইনশাল্লাহ ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠনের জন্য, সুন্দর একটা দেবিদ্বার গঠনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এখন যেভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আজকে প্রতীক বরাদ্দ পেয়েছি। আমরা অফিসিয়ালভাবে সবাই ইনশাল্লাহ হাসান ভাইয়ের হাতকে শক্তিশালী করে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। কুমিল্লা 4 থেকে ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহ ভাই বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ।
Thank you, thank you ভাই।